প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থা এনজিওতে ক্রেডিট অফিসার পদে আজকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ক্রেডিট অফিসার পদে বিস্তারিত আমি আপনাদের আজকের ভিডিওতে জানাবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন নতুন সবার আগে এনজিওর চাকরির খবর পেতে চান বা চাকরির সার্কুলারগুলো পেতে চান, তারা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, ক্রেডিট অফিসার পদে রিকোয়ারমেন্টগুলো হচ্ছে, স্যালারি ধরা হয়েছে 17,000 টাকা। এটার কর্ম এলাকা হচ্ছে ময়মনসিংহ ডিভিশন, অর্থাৎ আপনারা যারা ময়মনসিংহ ডিভিশনের লোকজন বা বেল্টের লোকজন তারা ওইদিকে আবেদন করতে পারেন। এডুকেশন ধরা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ব্যাচেলর অবলিক অনার্স। উক্ত পদের জন্য কোনো এক্সপিরিয়েন্স চায় নাই, অর্থাৎ আপনারা ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। ক্রেডিট অফিসার পদের জন্য সুবিধাগুলো হচ্ছে মোবাইল বিল পাবেন, মেডিকেল অ্যালাউন্স পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, গ্র্যাচুইটি পাবেন, অর্থাৎ আপনি স্যালারির পাশাপাশি এই সুবিধাগুলো পাবেন। ইয়ারলি স্যালারি রিভিউ হবে, লাঞ্চ ফ্যাসিলিটিস আছে, 3টি উৎসব বোনাস আছে, উৎসব ভাতা আছে এবং একটি বৈশাখী বোনাস আছে। প্রিয় ভিউয়ার্স, উক্ত পদের জন্য এখন আবেদন করবেন কীভাবে? আবেদন করার ঠিকানা হচ্ছে নির্বাহী পরিচালক, পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থা, বগারবাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আপনাদেরকে এই ঠিকানায় হার্ড কপি কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি বা ডাকযোগে আপনাদেরকে পাঠাতে হবে। আপনারা যদি অনলাইনে সিভি দিতে চান সেক্ষেত্রেও আপনারা দিতে পারবেন। hr.parashmoni@gmail.com এই অ্যাড্রেসে আপনারা ইমেল করতে পারেন। দুইটি অপশনে আসছে। এছাড়া আপনারা যদি এই সার্কুলার বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা এই নাম্বারে, অফিসিয়াল নাম্বারে ফোন দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি ক্রেডিট অফিসার পদের বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।